কিন্তু অত্যন্ত জনপ্রিয় এই গায়িকা এই গানের প্রসঙ্গে একটি আক্ষেপ করেছেন। তখন কিন্তু এই গানের গীতিকারের কথা কেউই মনে রাখে না। সেই গীতিকার আজ যেন বিস্মৃত প্রায়। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এইচ এম ভির রিহার্সাল রুম, পুজোর নতুন গান বেরোবে। কোন কোন গান কোন কোন শিল্পী গাইবেন সেটা নিয়ে আলোচনা চলছে। রয়েছেন প্রখ্যাত সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সেখানে সেদিন উপস্থিত ছিলেন আমাদের আরও একজন প্রিয় গায়িকা। তিনি অভিজিৎ বাবুর কাছে একটি গানের জন্য আবদার করলেন এবং অবশেষে সেই গানটি তিনি পেলেন। সেই গান হয়ে উঠল সেই স্বনামধন্যা গায়িকার জীবনের একটি মাইলস্টোন। তিনি এবং সেই গান যেন সমার্থক হয়ে ওঠে। সেই গানের আবেদন আজও অমলিন। কিন্তু অত্যন্ত জনপ্রিয় এই গায়িকা এই গানের প্রসঙ্গে একটি আক্ষেপ করেছেন। তিনি বলেন, এই গানের সুরকার হিসেবে যখনই অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নাম আসে তখন কিন্তু এই গানের গীতিকারের কথা কেউই মনে রাখে না। সেই গীতিকার আজ যেন বিস্মৃত প্রায়। সেই গানটি লিখেছিলেন বিশ্বনাথ দাস। বিশ্বনাথবাবু আকাশবাণীর সঙ্গীত ও নাটক বিভাগের দীর্ঘদিন উচ্চপদস্থ আধিকারিক ছিলেন। নিশ্চয়ই ভাবছেন কে সেই গায়িকা? সেই গায়িকা আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় হৈমন্তী শুক্লা। এবার নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন আমি কোন গানটির কথা বলছি। সেই বিখ্যাত গানটি হলো এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, এ কি রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে। সকলে খুব ভালো থাকবেন।